আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার বাইকের স্মার্ট কার্ড নেওয়ার জন্য uttara brta যাচ্ছি। আমাকে কয়েকদিন আগেই বিআরটিএ থেকে একটা মেসেজ দিছে আমার স্মার্ট কার্ড রেডি। তো বিভিন্ন কাজের কারণে আমি যাইতে পারি নাই। গতকালকে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। এটার জন্য আপনাকে হচ্ছে আপনার কার্ডটি যখন রেডি হবে তখন বিআরটিএ থেকে একটা আপনাকে মেসেজ দিবে যে আপনার কার্ডটি রেডি হয়েছে। দেন আপনি তখন একটা মেসেজ লিখে তাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। আপনাকে ওই ওই টাইমে তখন ওরা একটা ডেট দিবে যে অমুক তারিখে আপনি আসেন। দেন হচ্ছে আজকে আমার ডেট পড়ছে সাড়ে দশটায়। তো যাই হোক, আমার অনেক দেরি হয়েছে যদিও, তারপরে যাইতেছি আমার স্মার্ট কার্ডটা আনার জন্য। আমি অনেক আগেই পেতাম, কিন্তু বুঝলাম না হয়তো বা দেশের পরিস্থিতি খারাপের জন্য দেরি হয়েছে একটু, প্রায় নয় মাস মতো হয়ে যাচ্ছে। স্মার্ট কার্ড পাওয়ার জন্য বেশি কিছু লাগবে না, মূলত হচ্ছে আপনাকে যে রিসিপ্টটা আছে আপনার কাছে, অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট আর কি, ওই রিসিপ্টটার মূল কপি, মূল কপিটা ওরা জমা নিয়ে নিবে। ওরা জমা নিবে, তারপরে হচ্ছে আপনাকে স্মার্ট কার্ড দিবে, আর কিছু লাগবে না, এটা নিলেই হবে। যদি স্মার্ট কার্ড আসতে অনেক দেরি হয়, দেখা যাচ্ছে আপনার আট নয় মাস হয়ে যাচ্ছে বাট কোনো মেসেজ আসতেছে না, আপনি স্মার্ট কার্ড এখনো পান নাই, সেক্ষেত্রে দুইটা কাজ করতে পারেন। এক হচ্ছে আপনার অ্যাকনলেজমেন্ট যে রিসিপ্টটা আছে এটা নিয়ে হচ্ছে বিআরটিএর অফিসে গিয়ে এটা দেখাই দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে ওরা বলে দিবে আপনার কার্ড আসছে কি না। আর অন্যথায় আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে বিআরটিএ তে যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ওদের একটা নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার কাছ থেকে বিভিন্ন ওরা ইনফরমেশন চাইবে, হুম ইনফরমেশনগুলো দিলে ওরা বলে দিবে যে আপনার কার্ডটা আসলে রেডি হয়েছে কি না। uttara brta অফিস আপনারা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে বিআরটিএ অফিস। এখানে মোটরসাইকেলটা রাখবো আমি, এখানে অনেকের মোটরসাইকেল রাখছে, আর ওই সাইডে সব প্রাইভেট কার আছে। তো এখানে মোটরসাইকেলটা রাখার পরে আমি সর্বপ্রথম এখন স্মার্ট কার্ড নেওয়ার জন্য আমি সিরিয়ালে দাঁড়ালাম। স্মার্ট কার্ড নেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে, দেখা যাক কতক্ষণ লাগে। এই হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত কার্ড, এটা নেওয়ার জন্য এতক্ষণ দাঁড়িয়েছিলাম। যাই হোক, খুব একটা সময় দাঁড়িয়ে থাকতে হয় নাই, দ্রুত পাইছি আলহামদুলিল্লাহ।
বাইকের স্মার্ট কার্ডটি পাওয়ার সাথে সাথে আমি যখন অফিস থেকে বেরোলাম, এই ভদ্রলোক কোত্থেকে এসে জানি আমার সামনে দাঁড়ালো। মানে কেমনে যে বুঝছে আমি বুঝি নাই। পরে উনি বলতেছে উনি আমাকে একটা নাম্বার লিখে দিবে, যেন কার্ডটি হারাই গেলে কেউ খুঁজে পেলে হয়তো বা এই নাম্বারে ফোন দিবে, এরকম একটা কিছু বলতেছিল। পরে চিন্তা করলাম যে ভালো হবে আমিও নিলে। আমার কাছে পার পিস একশো টাকা করে চাইলো। আমি আমার বাইকের স্মার্ট কার্ড এবং ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড দুইটা মিলে আমি তাকে দেড়শো টাকা দিয়ে বললাম, তিনি আমাকে দেড়শো টাকা দিয়েই করে দিল। চাইলে আপনারাও করে নিতে পারেন, ভালোই হবে, খারাপ হবে না। কারণ কার্ডটি যদি হারায় যায় তাহলে পরবর্তীতে কোনো হৃদয়বান ব্যক্তি যদি পেয়ে থাকেন তাহলে হয়তো বা এই নাম্বারে ফোন দিয়ে আপনাকে আবার ব্যাক দিতে পারে। আর এটা নষ্ট হওয়ারও সম্ভাবনা নাই, আমি তাকে ভালো মতো জিজ্ঞেস করছি, পানিতেও নষ্ট হবে না, আলহামদুলিল্লাহ ভালোই থাকবে। ট্রাই করতে পারেন আপনারা।
তো ছিঁড়ে যায় গিয়া। উঠে যাবো।
ইনশাল্লাহ এটা থাকবে। প্লাস্টিক তো উঠে যাওয়ার সুযোগ।
ফাইনালি আজকের মতো কাজ কমপ্লিট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।